এবার আমরা কল্যাণীতে যাব আইটিআই মোড়ের ঠাকুরটা দেখার জন্য। শুনেছি খুব ভালো হয়েছে, আর ফোনেও দেখছি অনেক সুন্দর। তো সবার প্রায় দেখা হয়েই আসলো, এবার আমরা ওটা দেখবো। আর জানি না যে রাতে ফিরতে পারবো কিনা, ট্রেনেই বা কেমন ভিড় তাও জানি না।
আমরা কল্যাণী চলে এসেছি, কল্যাণী ঠাকুর দেখবো।
ট্রেন খুব একটা ভিড় হয়নি, ফাঁকাই আসলাম।
বসে পড়েছে কেন?
অনেক খিদে লেগে গেছে ট্রেন থেকে নেমে, তাই সবাই মিলে রোল খাচ্ছি। সামনে একটা রোলের দোকান ছিল, সেই দোকান থেকে রোল কিনে খাচ্ছে। তোমাদের পরি আবার রোল পছন্দ করে না। পাশে একটা পিৎজার দোকান ছিল, তো একটা পিৎজা এনে দিয়েছি, পরি পিৎজা খাচ্ছে। আর বাকি আমরা সবাই রোল খাচ্ছি, খেয়ে আবার হাঁটটা দেবো, কারণ এখান থেকে কতটা আমরা জানি না আইটিআই। কল্যাণী স্টেশন থেকে অটোতে করে আসলাম। আমাদের হাফ রাস্তা এসে মনে হয় নামিয়ে দিয়েছে, কারণ সেই থেকে হেঁটেই যাচ্ছি। এখানেও এক ঘন্টা হয়ে গেল প্রায় হাঁটছি। এবার দেখি গেট দেখা যাচ্ছে, তাও জানি না গেট দেখি কতটা হাঁটতে হবে। ও পা দুটো যা ব্যথা হয়ে গেছে, মনে হচ্ছে যে বাড়ি পৌঁছতে পারবো কিনা। আমি তো সমানে ভিডিও করছি। এখন রাত বারোটা বেজে গেছে। ভেবেছিলাম যতটা ভিড় হবে ঠিক অতটাও ভিড় নেই, ফাঁকাই আছে। দেখো বেশ রিল্যাক্সে যাচ্ছি। হয়তো আমাদের হাঁটতে কষ্ট হয়েছে দুটো প্যান্ডেলেই, কিন্তু সেইভাবে ভিড় সামলাতে হয়নি, ফাঁকা ফাঁকাই ঘুরলাম, খুব ভালো লাগছে। হয়তো একটু পা দুটো খুবই ব্যথা, তোমাদের পরি দেখা একদম হাঁটতে পারছে না। ওর এতটা হাঁটা যদিও আমার উচিত হয়নি, কিন্তু ওর খুব ইচ্ছে ছিল দেখার, তাই ওকে ওর জন্যই আমার আশা, না হলে আমার কোনো আসার ইচ্ছেই ছিল না। অবশেষে প্যান্ডেলের চূড়া দেখা যাচ্ছে, তার মানে আমরা এসে পৌঁছালাম অনেক কষ্ট করে।
অন্যকে দেখতে সাহায্য করুন। দূর দূরান্ত থেকে আগত সকল
ওয়াও, কি সুন্দর! ফোনে যতটা সুন্দর লাগছে সত্যি ততটাই সুন্দর। আর দেখো যতটা ভিড় ভেবেছিলাম অতটা ভিড় আজকে পাইনি, যেহেতু রাত সাড়ে বারোটার উপরে হয়ে গেছে। তো ভালোই, দেখো কি সুন্দর।
सब चीज के लिए अलग अलग बनाया गया है।
না ছেলেদের মতো অন্যদিকে চলে যাচ্ছে। এত কষ্ট করে আসা, একটু দেখতে দাও ভাই বাবা রে।
এত কষ্ট করে আসলাম, বাঁশি বাজিয়ে বাজিয়ে তাড়াচ্ছে, দেখো কেমন রাগ হয়। একটু মন দিয়ে যে দেখবো সেটাও দেখতে দেবে না। ভেতরটা কিন্তু অপূর্ব সুন্দর, না দেখলে সত্যিই বিশ্বাস করতে পারতাম না, মানে এতটাই সুন্দর। হাতের কারুকাজগুলো দেখো কত সুন্দর,
আহ দাঁড়া ছবি
কত সুন্দর ঠাকুরটা, কি বলবো, খুব সুন্দর লাগছে, সত্যি অসাধারণ।
আর ওখানে এ অফিস বেরিয়ে এসো। দেখেছে দেখেছে। আর ছবি হয়েছে, তুলেছি, এবার ওই সেই রকম হয়েছে। আমার মেয়েকেও দেখছি না, কোথায় গেল? হ্যাঁ না গো, আমার মেয়ে কাঁদবে। কোথায় গেল? এ অভি
পরি দেখো আমাকে না বলে আগেই বেরিয়ে এসছে, ওকে আমি খুঁজে পাচ্ছি না, অনেক সময় ধরে খুঁজছি।
কই, আমার মেয়েকে দেখেছো?
ওই যে তোমাদের পরি দেখেছো, ওফ টেনশন ধরিয়ে দিয়েছিল আমাকে।
বাবা এত কষ্ট করে এলাম, তা দাঁড়াতে দিল না।
বারোটা বেজে গেছে।
বারোটা অনেক সময় বেজে গেছে, এবার আমাদের স্টেশনে যেতে হবে। জানি না লাস্ট ট্রেন কটায় আছে, ট্রেন পাবো কি না, তো এখান থেকে সোজা বেরিয়ে যাব।
দেখো বন্ধুরা, এখন রাত একটা চল্লিশ বাজে, স্টেশনে কত ভিড়, সব ঠাকুর দেখতে এসে আর ট্রেন নেই, এখানে সব দাঁড়িয়ে আছে। ঠিক আছে, কল্যাণী স্টেশন এটা। আর এই যে এই যে এদের অবস্থা দেখো, এই যে কীরকম অবস্থা দেখো, কীভাবে পড়ে বসে আছে সব, সব ঠাকুর দেখে ক্লান্ত হয়ে। এই যে এই যে কি অবস্থা দেখো, এই যে এই যে এই যে সব কি সব করছে সব, কিরকম অবস্থা দেখো সব।
লম্বা না কাট করে ধরো।
এই যে এই যে
হাই বন্ধুরা, ঠাকুর দেখে ক্লান্ত হয়ে গেছে, আর পাচ্ছি না কিছু।
সব ক্লান্ত। আর এই যে এইদিকে সব ফ্রি ফায়ার খেলছে।
আর ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। ফার্স্ট ট্রেন ধরে বাড়ি যাবো। আপাতত টাটা, বাই বাই।